আমি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসলাম। এবার ফাইল থেকে নিউ, নিউ থেকে এখানে দেখুন এখানে পিক্সেল আছে, পিকাস পয়েন্ট, পিকাস ইঞ্চি, যা ইচ্ছে তাই নিতে পারি। আবার এখানে আমি চেঞ্জও করতে পারি, যা ইচ্ছে তাই চেঞ্জ করতে পারি। তো আমি 1080 পিক্সেল 1080 পিক্সেল নিলাম, নিয়ে এখানে কিছু দিলাম না, কিন্তু এখানে লোগোর জন্য RGB colour অবশ্যই আপনারা সিলেক্ট করবেন। আমি ক্রিয়েটে ক্লিক করলাম। এবার আমি এখান থেকে রেক্টেঙ্গেলকে সিলেক্ট করলাম, এখান থেকে স্ট্রোক কালারকে নান করে দিলাম। জাস্ট আমি এখান থেকে ওকে, এবার কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম। এবার আমি টাইপ টুল সিলেক্ট করলাম, ক্লিক করলাম, এখান থেকে আমি নেক্সা নিলাম, নেক্সা এখানে দিলাম, নেক্সা আসলো, নেক্সা হেভি। এখান থেকে শিফট টি জি। এবার এখান থেকে সিলেকশন টুলকে সিলেক্ট করলাম, শিফট অল্টার চেপে ধরে, শিফট অল্টার চেপে ধরে একটু বড় করে নিলাম। ওকে, যেহেতু এটা টেক্সট অবস্থায় আছে, আমি শেপে কনভার্ট করতে হলে ক্রিয়েট আউটলাইন এবং এখান থেকে আনগ্রুপ করলাম। দেখুন এটা এবং এটা দুটো ক্লিকেবল হচ্ছে, তার মানে আমি এটাকে ধরে কান ধরে টেনে নিয়ে যদি এখানে বসাই দিলাম, এখানে বসাই দিলাম। ওকে, আমি এই দুইটাকে আবার সিলেক্ট করলাম, করে জাস্ট এখানে মাঝখানে নিয়ে আসলাম, শিফট অল্টার চেপে ধরে এটাকে বড় করলাম। এবার আমি এই দুইটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, অফসেট পাথে 20 px আছে, ওকে করলাম। এটাকে আবার আমি সিলেক্ট করলাম, করে এখানে শেপ বিল্ডার টুল সিলেক্ট করলাম, এখান থেকে আমি অল্টার চেপে ধরে এখানে ক্লিক করলাম, এটাকে নিয়ে আসলাম, এটা কেটে দিলাম, এটাকে কেটে দিলাম, এটাকে কেটে দিলাম। এবার আমি অল্টার চেপে ধরে জাস্ট কেটে দিলাম, এখান থেকে নিয়ে গেলাম, কন্ট্রোল জেড, অল্টার চেপে ধরে এটা সিলেক্ট করলাম, এটাকে কেটে দিলাম। ওকে, অল্টার চেপে দিলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম। কিভাবে এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক, এটাকে ক্লিক, এটাকে ক্লিক, এটাকে ক্লিক করলাম। ওকে, এভাবে অল্টার ক্লিক করে এটাকে ক্লিক করলাম। কিভাবে আমি অল্টার চেপে ধরে এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করলাম। ওকে, এবার জাস্ট এটাকে ধরে শেপে কনভার্ট করলাম, এটুকু এটা শেপ একটা, এখান থেকে এটুকু একটা শেপ, অল্টার চেপে ধরে এটা ক্লিক করলাম। ওকে, এই গোটাটাকে সিলেক্ট করলাম, এটাকে নিয়ে এভাবে জাস্ট একটা ডি করে দিলাম। ওকে, এবার আমি সিলেকশন টুলকে সিলেক্ট করলাম, দেখেছেন একটা ডিজি LetterLogo তৈরি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন।